এই বিধিনিষেধগুলোর মধ্যে একটা অন্যতম নিষেধাজ্ঞা হলো কাউকে হত্যা করা। এমন কি মানুষ তো দূরের কথা, কোনো প্রাণীকে অন্যায়ভাবে হত্যা করাও ইসলামে একটি জঘন্যতম অপরাধ। তো সেই দিক থেকে মানুষ হত্যা নিঃসন্দেহে কাবীরা গুনাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায়। সম্মানিত দর্শক, আমি পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে সূরা আল ফুরকান থেকে তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আল ফুরকানের মধ্যে এই 68 নম্বর আয়াত এবং 69 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তার মোমেন বান্দাদের, তার প্রিয় বান্দাদের কিছু গুণাবলীর কথা বর্ণনা করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে উল্লেখ করেছেন, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার। রহমানের যারা প্রিয় বান্দা হবে, আল্লাহর যারা নিকটস্থ বান্দা হবে, তাদের অন্যতম বৈশিষ্ট্য হলো যে তারা আল্লাহ ছাড়া অন্য কাউকে ইলাহ বলে তথা প্রভু বলে ডাকবে না। ওয়ালা ইয়াকতুলুনা আন-নাফসা আল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক, এবং তারা কোনোভাবেই মানুষদেরকে অন্যায়ভাবে হত্যা করবে না। ওয়ালা ইয়াজনুন, এবং তারা জেনা করবে না। ওয়া ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা, আর যারা এরূপ কাজ করবে, এরকমের জঘন্য কাজে যারা জড়িয়ে যাবে, যারা আল্লাহ ছাড়া অন্য কাউকে ইলাহ বলে ডাকবে এবং অন্যায়ভাবে মানুষকে হত্যা করবে এবং জেনা করবে, তাদের জন্য রয়েছে শাস্তি, অর্থাৎ তারা শাস্তি ভোগ করবে। তাহলে আমরা জানতে পারলাম সাধারণত এই আয়াত দ্বারা যে রহমানের প্রিয় বান্দা হওয়ার জন্য, মহান রব্বুল আলামিনের খুব নিকটস্থ হওয়ার জন্য অন্যতম একটা মুমিনের বৈশিষ্ট্য থাকা দরকার যে তারা কখনোই অন্যায়ভাবে মানুষকে হত্যা করবে না। সম্মানিত দর্শক, আমি যদি একটু পিছনের দিকে যাই, অর্থাৎ এই পৃথিবীতে কিভাবে হত্যা শুরু হয়েছিল ইতিহাসটা একটু বলা দরকার। সাধারণত কোরআনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ইতিহাসও বলে দিয়েছেন যে যখন মানুষ আসলে জানতো না যে কিভাবে হত্যা করা যায় বা কিভাবে করা হয়, শয়তানের চক্রান্তে আদম আলাইহিস সালামের দুই পুত্রের মধ্যে যে হত্যাকাণ্ড ঘটিত হয়েছিল সে কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে ইরশাদ করেছেন এবং পৃথিবীর ইতিহাসে এটি সর্বপ্রথম হত্যাকাণ্ড বলে বিবেচিত হয়ে থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হাক্কি ইয কররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা লাআকতুলান্নাক। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে আদম আলাইহিস সালামের দুই পুত্রের কাহিনী বর্ণনা করার জন্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ প্রদান করেছেন যে আপনি আদম আলাইহিস সালামের দুই পুত্রের কাহিনী আপনার উম্মতের সামনে তুলে ধরুন। ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার, যখন তারা দুইজনে কোরবানি করেছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন একজনের কোরবানি কবুল করেছিলেন, অন্যজনের কোরবানি আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেননি। তো এই কোরবানি কবুল না করার কারণেই তখন সে যার কোরবানি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন নাই, তিনি বলেছিলেন লা আকতুলান্নাক, যার কোরবানি আল্লাহ কবুল করেছিলেন তাকে বলেছিলেন যে তোমাকে আমি হত্যা করব। তো এর আগে পৃথিবীতে কোনো হত্যা ছিল না। তো আদম আলাইহিস সালামের দুই পুত্র ছিল, হাবিল এবং কাবিল। তো ইসলামের যখন পৃথিবীতে আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠায়, তখন মানব জাতি বলতে, মানুষ বলতে শুধু আদম এবং হাওয়া আলাইহিস সালাম ছিলেন। তো সেক্ষেত্রে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার ক্ষেত্রে নিয়ম ছিল যে জোড়ায় জোড়ায় যে আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তান দিতেন, এই সন্তানদের মধ্যে এক জোড়ার ছেলে অন্য জোড়ার মেয়ের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে হতো। তো তারই ধারাবাহিকতায় হাবিলের সাথে একটি বোন এসেছে এবং কাবিলের সাথেও একটি বোন এসেছে। তো কাবিলের সাথে যে বোনটি এসেছে সেই দেখতে খুব সুচ্ছিরি ছিল, আর হাবিলের সাথে যে বোনটি এসেছে তুলনামূলক ওই বোনের তুলনায় দেখতে একটু খারাপ ছিল। তো হাবিল ওই বোনকে পছন্দ করতো, সে তার বিধানকে লঙ্ঘন করে, আল্লাহ পাকের বিধানকে লঙ্ঘন করে তার বোনকে, নিজের বোনকে সে বিবাহ করতে চাইতো। তো যেহেতু এই বিধান আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন, সেহেতু সেই বিধান লঙ্ঘন করে আদম আলাইহিস সালাম তাদেরকে কোরবানি করার জন্য নির্দেশনা প্রদান করেন যে তোমরা কোরবানি করো, যার কোরবানি আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবেন সে তার সাথেই ওই সুন্দরী সুশ্রী মেয়ের বিবাহ হবে। তো বিশাল ঘটনা, লম্বা ঘটনা, সেদিকে আমরা না যাই। তো আদম আলাইহিস সালামের এই নির্দেশনা অনুযায়ী যখন কোরবানি করা হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন হাবিলের কোরবানি কবুল করলেন, কাবিলের কোরবানি কবুল করলেন না। তখন কাবিল তার ভাই হাবিলকে হত্যা করলো। পৃথিবীর ইতিহাসে এটাই ছিল প্রথম হত্যা। আমার সম্মানিত দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই যে হত্যার, আজকের যে আমাদের বিষয়, যে হত্যার পরিণতিটা কি। সাধারণত হত্যা নিঃসন্দেহে একটি জঘন্যতম অপরাধ এবং এটাকে কাবিরা গুনাহের মধ্যে সাব্যস্ত করা হয়ে থাকে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সুইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল কাবাইর, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কবিরা গুনাহ সম্পর্কে জিজ্ঞাসা করা হলো, বড় গুনাহগুলো সম্পর্কে জিজ্ঞাসা করা হলো। ক্বালা, তিনি বললেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল ইশরাকু বিল্লাহ, কাবীরা গুনাহের মধ্যে এক নম্বরে অবস্থান হলো আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরক করা। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন উকুকুল ওয়ালিদাইন, পিতা মাতার অবাধ্য হওয়াটাও কাবীরা গুনাহের অন্তর্গত। এবং 3 নম্বরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন অকাতলুন নাফসি, কাউকে হত্যা করা, মানুষদেরকে অন্যায়ভাবে হত্যা করাটাও হচ্ছে কবিরা গুনাহের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে সিরিয়ালে 3 নম্বরে রেখেছেন। নিঃসন্দেহে কাবীরা গুনাহ যেটা তাওবা ছাড়া কবুল হয় না, এবং হত্যার বিষয়টা অন্য রকমের, যেখানে শুধু তাওবা করলেও কবুল হয় না, বরং এখানে দিয়াত বা কিসাসের ব্যবস্থা ইসলামের মধ্যে রয়েছে। তো হত্যার সাধারণত যে পরিণতি রয়েছে সেটা হলো, আমি যে প্রথম আয়াতটি তেলাওয়াত করলাম সূরা ফুরকান থেকে, যে যারা অন্যায়ভাবে মানুষদেরকে হত্যা করবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বলেছেন তারা শাস্তি গ্রহণ করবে। এখন তারা শাস্তি কতটুকু গ্রহণ করবে? আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতে বললেন ইউদাআফ লাহুল আযাবু ইয়াউমাল কিয়ামা, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন তাদের আযাবটা, তাদের শাস্তিটা দ্বিগুণ করে দিবেন। নাউযুবিল্লাহ। তো সুতরাং আমরা এক নম্বর পরিণতি জানতে পারলাম আল্লাহ পাক রব্বুল আলামিন যারা হত্যাকারী তাদেরকে শাস্তি প্রদান করবেন এবং কিয়ামতের ময়দানে তাদের শাস্তিকে আরো দ্বিগুণ করে দেওয়া হবে। 2 নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মায়েদার মধ্যে বলেন যে মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ। এই পৃথিবীতে যে ব্যক্তি কাউকে হত্যা করেনি কিংবা দুনিয়াতে কোনো ফাসাদ সৃষ্টি করেনি, এই রকমের কারণ ছাড়া যদি কেউ কাউকে অন্যায়ভাবে হত্যা করে, ফাকান্নামা কাতালান নাস জামিআ, সে যেন পুরো মানব জাতিকে হত্যা করলো। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে আমাদেরকে একটা অত্যন্ত ভয়ঙ্কর মেসেজ দিয়ে দিলেন যে মানুষদেরকে যাতে অন্যায়ভাবে হত্যা করা না হয়, মানে একজন মানুষকেও যদি অন্যায়ভাবে হত্যা করা হয় সেটা পুরো মানব জাতিকে হত্যা করার নামান্তর। তো সুতরাং আমরা এরকমের জঘন্য কাজ আমরা করব না যেটা পুরো মানব জাতিকে হত্যার মধ্যে শামিল হয়ে যায় বা পুরো মানব জাতির প্রতি এর প্রভাবটা পড়ে। 3 নম্বরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, সহিহ বুখারীর 6914 নম্বর হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মান কাতালা নাফসান মুআহাদান লাম ইয়ারিহ রাইহাতাল জান্নাহ। এই হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন যে সাধারণত একটি মুসলিম দেশে অনেক অমুসলিম বসবাস করে। হাদিসের ভাষায় মুআহাদ বলা হয় মুসলিম দেশে বসবাসকারী অমুসলিম সম্প্রদায়কে সাধারণত। তো ইসলাম কতটা সচেতন, ইসলাম কতটা মানবতা প্রেমী ধর্ম, সেটা এই হাদিসটা প্রমাণ করে। ইসলামের প্রত্যেকটা ক্ষেত্রে, প্রত্যেকটা বিধানের ক্ষেত্রে যে মানবতার প্রতি প্রেম আছে, ভালোবাসা আছে, সেটারই প্রমাণ, অন্যতম একটা প্রমাণ হলো এই হাদিসটা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান কাতালা নাফসান মুআহাদান, যে ব্যক্তি অন্যায়ভাবে কোনো অমুসলিমকেও, ইসলামী রাষ্ট্রে বসবাসকারী কোনো অমুসলিমকেও হত্যা করবে, লাম ইয়ারিহ রাইহাতাল জান্নাহ, সে ব্যক্তি জান্নাতের ঘ্রাণ পাবে না। নাউযুবিল্লাহি মিন যালিক, জান্নাতে তো যাবেই না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে সে ব্যক্তি জান্নাতের ঘ্রাণও পাবে না। এখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরক্ষণেই বললেন যে জান্নাতের ঘ্রাণটা কত দূর থেকে পাওয়া যায়। ওয়া ইন রিহাহা লা ইউজাদু মিন মাসিরাতি 40 আমা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ব্যক্তি অন্যায়ভাবে কোনো অমুসলিম ব্যক্তিকেও যদি কেউ হত্যা করে তো সে জান্নাতের ঘ্রাণ পাবে না। অথচ এই জান্নাতের ঘ্রাণটা 40 বছরের দূরত্ব থেকে পাওয়া যায়। অর্থাৎ এত দূরত্ব থেকে যেখানে জান্নাতের ঘ্রাণ পাওয়া যায়, সেইটুকু দূরত্বেও, অর্থাৎ জান্নাত থেকে 40 বছরের দূরত্বের মধ্যেও যে ব্যক্তি মানুষকে অন্যায়ভাবে হত্যা করবে তার অবস্থানটা হবে না। তো আমরা এই হাদিসের মাধ্যমে জানতে পারলাম যদি কেউ কাউকে অন্যায়ভাবে সাধারণত হত্যা করে তাহলে সে ব্যক্তি জান্নাতের ঘ্রাণ পাবে না। আরেকটা পরিণতি হলো যদি কোনো মুমিনকে হত্যা করা হয় সাধারণত, কারণ আল মুসলিম আখুল মুসলিম, এক মুসলমান অপর মুসলমানের ভাই। তো একজন মুসলমানের জন্য অপর মুসলমানের রক্তকে আল্লাহ রাব্বুল আলামিন হারাম করেছেন সাধারণত। তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে ইরশাদ করেছেন যে ওমাই ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান, ওমাই ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান, যদি কোনো ব্যক্তি কোনো মুমিনকে ইচ্ছাকৃতভাবে হত্যা করে, ফাজাযাউহু জাহান্নাম, তার প্রতিদানটা হলো জাহান্নাম, খালিদান ফিহা, সেখানে তারা একদিন দুই দিন নয়, স্থায়ীভাবে সেখানে তারা থাকবে। ওয়া গাদিবাল্লাহু আলাইহি, আল্লাহ রাব্বুল আলামিনের ক্রোধ তাদের উপরে, ওয়া লাআনাহু, এবং আল্লাহ রাব্বুল আলামিনের অভিশাপ তাদের উপরে, ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা, এবং তাদের জন্য প্রস্তুত করা হয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। তো এই আয়াতের মাধ্যমে আমরা জানতে পারলাম যে কোনো মুমিনকে যদি অন্যায়ভাবে হত্যা করা হয়, আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রতিদান হিসাবে জাহান্নাম তাদেরকে নিক্ষেপ করবেন। তো আমাদের বর্তমান প্রেক্ষাপটকে কেন্দ্র করে বিশেষ করে আমাদের দেশে বিভিন্ন সময়ে দেখা যায় যে একজন মুমিন অন্য মুমিনকে হত্যা করে বিনা কারণে। সাধারণত যেই সকল কারণে হত্যা করা যায় এই সকল কারণ ছাড়া হত্যা করা সম্পূর্ণ হারাম। যেমন যদি কেউ জেনায় লিপ্ত হয় এবং সে যদি বিবাহিত পুরুষ হয় বা নারী হয়, তার ক্ষেত্রে রজমের বিধান রয়েছে ইসলামে। যদি একজন ব্যক্তি অন্য ব্যক্তিকে হত্যা করে অন্যায়ভাবে, তাকে হত্যা করা যাবে। রাষ্ট্রের ভিতরে যদি কেউ ফাসাদ সৃষ্টি করে, রাষ্ট্রদ্রোহিতা করে, তাকে হত্যা করা যাবে। এরকমের যেই বিধানগুলোর ক্ষেত্রে ইসলাম হত্যা করাকে বৈধতা দিয়েছে, সেই ক্ষেত্র ছাড়া অন্য কোনো ক্ষেত্রে যদি কেউ কাউকে হত্যা করে, সেক্ষেত্রে এই যে তাদের জন্য শাস্তির ব্যবস্থা রয়েছে। এবং আল্লাহ রাব্বুল আলামিন যেটা বললেন যে বিশেষ করে মোমেনকে হত্যা করলে তার পরিণতি হবে জাহান্নাম এবং সেখানে সে চিরকালই অবস্থান করবে। তো আমাদের দেশের বিভিন্ন প্রেক্ষাপট দেখলে পাওয়া যায় সাধারণত রাজনৈতিক প্রেক্ষাপটকে কেন্দ্র করে বা সামাজিক অবস্থানকে কেন্দ্র করে মাঝে মাঝে আমাদের দেশে এরকমের ঘটনা ঘটে থাকে সাধারণত, যে জমি জমাকে কেন্দ্র করে নিজের ভাই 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 এক ভাই অপর ভাইকে হত্যা করে ফেলে, এরকমটা অহরহ দেখা যায়। তারপরে সাধারণত বর্তমানে ছিনতাইয়ের প্রকোপটা খুব সম্প্রতি বেড়েছে। তো সামান্য একটা মোবাইলের জন্য, কিছু টাকার জন্য একজন ছিনতাইকারী সে আরেকজন মানুষকে হত্যা করে ফেলে, একটা ব্যাগ নিয়ে যাওয়ার জন্য, একটা মোবাইল নিয়ে যাওয়ার জন্য হত্যা করে ফেলে। এই যে জিনিসটা দেখা যাচ্ছে, যাকে হত্যা করলো সে একজন মোমেন, সে একজন মুসলিম। রাজনৈতিক কারণে কেউ কোনো দল করার কারণে, দলীয় কোন্দলের কারণে একজন অপরজনকে হত্যা করলো, অথচ সে তার মোমেন ভাইকে হত্যা করলো, অথচ চিন্তা করলো না সে দুনিয়াতেও যেরকমের ক্ষতিগ্রস্ত হলো, আখেরাতে সে স্থায়ীভাবে ক্ষতিগ্রস্ত হলো। এই আয়াত প্রমাণ করে সেটা সে চিরস্থায়ীভাবে জাহান্নামে থাকবে। তো আমাদের আজকের যে বিষয়টা সাধারণত ছিল যে এই হত্যা থেকে আমরা কিভাবে প্রতিকার পেতে পারি, যে হত্যার পরিণতি সম্পর্কে আমরা সংক্ষেপেই সাধারণত অবহিত হলাম, আর প্রতিকার আমরা কিভাবে পেতে পারি। যে একটা কথা বলা হয় সাধারণত যে Islam is the complete code of life. ইসলাম হলো পূর্ণাঙ্গ একটা জীবন ব্যবস্থা। ইসলামের মধ্যে এমন কিছু নেই যেটা নাই। মানুষের যেখানে সমস্যা আছে সমাধান দেওয়ার জন্য সেখানে কোরআন এবং সুন্নাহ দাঁড়িয়ে আছে। 1400 বছর পূর্বে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের উপর আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন নাজিল করলেন। 1400 বছর পূর্বের মানুষের সমস্যা আর বর্তমান মানুষের সমস্যা একরকমের সমস্যা না, সবগুলো অনেকটা পরিবর্তন হয়েছে, প্রযুক্তির উন্নয়ন ঘটেছে। আগে মানুষ ঘোড়া গাধায় চড়ে বেড়াইতো, এখন মানুষ বিমানে চড়ে, এখন বিশ্বকে মানুষ হাতের মধ্যে নিয়ে খেলা করে। তো এরকমের পরিস্থিতিতে 1400 বছর আগের সমস্যা আর বর্তমান সমস্যাটা একরকমের নাই, কিন্তু কোরআন তারপরও আমাদেরকে সমাধান দিতেছে সুন্দরভাবে, যে কোন জিনিসটা যেখানে আমাদের সমস্যা আছে সেখানে সুন্দরভাবে কোরআন সর্বাধুনিক হয়েই সমাধান দিচ্ছে এবং ভবিষ্যতেও দেবে। তো এই হত্যা থেকে প্রতিকারের জন্য কোরআন সমাধান দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে ইরশাদ করেন 178 নম্বর আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাস, হে ঈমানদারগণ, তোমাদের জন্য কেসাসের বিধান দেওয়া হয়েছে ফিল কতলা, হত্যার ক্ষেত্রে, অর্থাৎ প্রতিশোধের বিধান দেওয়া হয়েছে। কেউ যদি কাউকে হত্যা করে তবে তার বিচারও হবে তাকে হত্যা করা, অন্যায়ভাবে যদি সাধারণত হত্যা করে। এখানে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে দিয়েছেন আল হুররু বিল হুররে, স্বাধীনের পরিবর্তে স্বাধীনকে হত্যা করা হবে, ওয়াল আবদু বিল আবদে, এবং গোলামের পরিবর্তে গোলামকে হত্যা করা হবে, ওয়াল উনসা বিল উনসা, এবং নারীর পরিবর্তে নারীকেই হত্যা করা হবে। এই যে বিধান আল্লাহ রাব্বুল আলামিন সমতার বিধানটা দিলেন হত্যার মাধ্যমে, যে একজনকে যদি হত্যা করে অন্যায়ভাবে তাহলে তার কেসাসের বিধান দিয়েছেন আল্লাহ যে তাকেও হত্যা করতে হবে। যদি তাকে ক্ষমা করে না দেয় তার পরিবার, সেটা ভিন্ন কথা, যদি তার পরিবার ক্ষমা করে সেটা ভিন্ন কথা, উদারতার প্রমাণ নিঃসন্দেহে সেটা। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই বিধান দিলেন যে এটাই হলো প্রতিকার। এবং পরক্ষণেই আল্লাহ বললেন ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব, এবং কেসাসের মধ্যেই যে হত্যার পরিবর্তে হত্যা, এর মধ্যেই তোমাদের জন্য জীবন রয়েছে। বাহ্যিকভাবে দেখা যায় যে হত্যার পরিবর্তে হত্যা করলে একটা জীবন চলে যায়, কিন্তু আল্লাহ বললেন বুদ্ধিমানদের জন্য এখানে নিদর্শন রয়েছে, যারা উলিল আলবাব, যারা জ্ঞানী, তাদের জন্য বলা হলো, আল্লাহ বললেন ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন, যে কিসাসের মধ্যে, এই যে প্রতিশোধের মধ্যে একজনের পরিবর্তে অন্যজনকে হত্যা করা, এটার মধ্যে জীবন রয়েছে। বাহ্যিকভাবে যদিও দেখা যায় যে একজনকে হত্যা করলে সেখানে তো প্রাণ নাশ হয়, প্রাণ শেষ হয়ে যায়, তাহলে জীবন কিভাবে থাকলো? আসলে যখন কেউ অন্যায়ভাবে কাউকে হত্যা করে, প্রতিশোধের জন্য যখন তাকেও হত্যা করা হবে, তখন এরকম যখন দুই একটা ঘটনা, দুই একটা দৃষ্টান্ত সমাজে উপস্থাপিত হবে, তখন কেউ কাউকে তুচ্ছ কারণে অন্যায়ভাবে হত্যা করার সাহসিকতা, দাম্ভিকতা কখনোই দেখাবে না। এই কারণেই আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা বললেন যে জ্ঞানীদের জন্য এটা আল্লাহ রাব্বুল আলামিন এই মেসেজটা দিলেন যে কেসাসের বিধান যে আমি দিয়েছি, এই কেসাসের বিধানের মধ্যেই রয়েছে তোমাদের জীবন। তো আজকের আলোচনা এই প্রসঙ্গে আমি সময়ের মধ্যে বলার চেষ্টা করলাম।
শুকরান জাযাকাল্লাহ মোহতারাম, অত্যন্ত চমৎকার ভাবে আজকে বিষয়ের আলোকে আপনি আলোচনা তুলে ধরেছেন, তথ্য এবং তথ্য শেয়ার করেছেন। আশা করি দর্শক আজকের বিষয়ের আলোকে আমাদের ইসলামের দৃষ্টিতে হ*ত্যা*র পরিণতি বা প্রতিকার কি, এই বিষয়টা আপনারা বুঝতে সক্ষম হয়েছেন। মোহতারাম, আমি যে কথাটা বলতে চাই, দেখেন সর্বশেষ আমি আয়াতটা শুনছিলাম তন্ময় হয়ে যে আল্লাহ ইসলাম কতটা সুস্পষ্ট অবস্থান গ্রহণ করেছে এবং কতটা শক্তভাবে এ হ*ত্যা*র বিরুদ্ধে ইসলাম কতটা শক্ত অবস্থান করেছে। দেখেন যে আল হুররু বিল হুররি, যে একজন স্বাধীন যদি হত্যা করা হয়, মানে একজন স্বাধীন মানুষ হেঁটে যাচ্ছে, তাকে অন্যায়ভাবে আপনি হত্যা করে ফেলবেন, তার মানে আপনি নিজে স্বাধীন আছেন, আপনাকে হত্যা করা হবে।
হত্যা করা হবে, স্পষ্ট
স্পষ্ট কথা, স্পষ্ট কথা, এখানে কোনো রাগঝাঁক নেই। এবং কোনো গোলামকে, চাকরকে হত্যা করা হবে, চাকরের বদলে চাকর, আপনি যদি চাকর হন তাহলে আপনাকে হত্যা করে ফেলা হবে। এরপরে নারীর বদলে নারী।
জি জি
এই যে উপমাগুলো আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিলেন একদম পরিষ্কার ভাবে।
এরপরে যে কথাটা বললেন, আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বললেন যে এই হত্যার যে বিধানটা দেওয়া হয়েছে, কেসাসটা, এটা কিন্তু কুতিবা দিয়ে আল্লাহ শুরু করেছেন, ফরজ করা হয়ে গেছে।
জি, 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 নিঃসন্দেহে।
আমাদের উপরে এই বিধানটা ফরজ করা হয়ে গেছে। তো এই বিধানটা একটা ফরজ, এবং এর মধ্যেই আমাদের জন্য রয়েছে জীবন, আমাদের জন্য রয়েছে নিদর্শন। দেখেন, এর পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিন যে আয়াতটা বললেন, যে কথাটা বললেন, ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুয যালিমুন, যে পৃথিবীর জমিনে যারা আল্লাহ রাব্বুল আলামিনের বিধান অনুযায়ী বিচার কার্য পরিচালনা করে না, তারাই হচ্ছে জালিম।
জানেন।
তাহলে ইসলাম আমাদের জন্য কতটা সুশৃঙ্খলতা নিয়ে আসছে, কতটা আমাদেরকে মানে স্ট্রিক্টলি অন্যায়ের বিরুদ্ধে সে দাঁড়িয়েছে। তো এই বিষয়টা আজকে আমাদের বোধগম্যের বাইরে থাকার কারণে আমরা এই বিষয়টা খুব হালকাভাবে নিচ্ছি। দেখেন, আজকে রাজনৈতিক যে প্রেক্ষাপটের কথাগুলো বলতেছেন, আমাদের পুরো বাংলাদেশে ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া, যেই মিডিয়াগুলোই আমরা দেখি, মিডিয়ার দিকে চোখ বুলালে আমরা প্রতিদিন হত্যা, ধর্ষণ, এই সমস্ত বিষয়গুলো আমরা দেখি। দেখতে দেখতে আমরা একরকম হতাশায় নিমজ্জিত হয়ে যাই। মানে যার যখন যেভাবে মনে চাচ্ছে একজনকে মেরে ফেলে আসছে,
মানে কোন মানুষ
লিডার হুকুম দিয়েছে একজনকে মেরে ফেলে আসছে। মানে আমি একটা জীবন হত্যা করলাম, যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিমে বলছেন, আউয়ালু ইউকুদিন নাসু ইয়াউমাল কিয়ামাতি ফিদ দিমা, যে কিয়ামতের দিন যে বিচারটা সর্বপ্রথম হবে সেটা হচ্ছে রক্তপাতের বিচার, রক্তের বিচারটা হবে।
রক্তপাতের বিষয়, নিঃসন্দেহে।
এই কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
যে কথা আমি বলতেছিলাম সাধারণত শুরুতেই আপনার সাথে একটু আমি তাল মিলিয়ে বলতে চাই আর কি, যে একটা মানুষ রাজনৈতিক কারণে, পারিবারিক কারণে, সামাজিক কারণে একটা মানুষ অন্য মানুষকে হত্যা করে ফেলতেছে, মানুষ মানুষকে হত্যা করে ফেলতেছে, দ্বিধাবোধ করতেছে না।
জি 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 হ্যাঁ, মানে এটা তাদের মানে অনুভূতিতে লাগতেছে না যে একটা মানুষকে আমি হত্যা করে ফেলতেছি, যেখানে কিয়ামতের আগ পর্যন্ত চেষ্টা করলে একটা মানুষ তৈরি করা আমার পক্ষে সম্ভব না।
অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে উল্লেখ করেছেন। সম্ভব না, নিঃসন্দেহে।
একটা মানুষ তৈরি করবো তো অনেক দূরের বিষয়, যে রক্তটা আমি ঝরাচ্ছি, সাপোজ আপনি যদি এক ব্যাগ রক্ত, 1 কিলো রক্ত যদি কারো শরীর থেকে ঝরান, এই 1 কিলো রক্ত তো আমি সারা জীবনে বানাতে পারবো না। তো এই বিষয়গুলো
না, আল্লাহর প্রদত্ত সৃষ্টি, এখানে আমাদের কোনো হাত নেই সাধারণত।
হ্যাঁ আমাদের হাত নেই। তো ইসলাম আসলে দেখেন আমাদের জন্য ইসলামটা কতটুকু প্রয়োজন, ইসলামী বিধিবিধানগুলো কতটুকু প্রয়োজন। কোরআনের প্রত্যেকটা আয়াত হাদিসগুলো যখন আমরা পড়ি বা এগুলো যখন আমরা রিসার্চ করার চেষ্টা করি, চোখ বুলানোর চেষ্টা করি, তখন আসলে আমাদের সামনে এটা পরিষ্কার হয়ে যায় যে এই পৃথিবীতে শৃঙ্খলা এবং শান্তি ফিরিয়ে আনার জন্য ইসলাম, ইসলামী বিধিবিধানের বিকল্প কোনো কিছু নাই। এ কারণে আমরা যারা এই যে কেসাসের বিরোধিতা করি, হত্যার বদলে হত্যা, ফাঁসির বিরোধিতা করি, একজনকে হত্যা করে ফেলেছে সেটার আইন ফাঁসি হবে, এরা যারা বিরোধিতা করি, এরা আমার মনে হয় স্ববিরোধী একটা অবস্থান তারা নিয়েছে। আমার দৃষ্টিতে
হয়তোবা তারা চাচ্ছে পৃথিবীতে ফাসাদ আরো বেশি পরিমাণে বেড়ে যাক এবং পৃথিবীতে অশান্তি সৃষ্টি হোক, এটাই তারা চাচ্ছে।
আরো বেশি হোক। রাইট, জি, রাইট। সুপ্রিয় মহতারাম, আমরা অত্যন্ত
কারণ যদি আইনের শাসন না থাকে,
জি জি
আইনের শাসন যদি না থাকে, তাহলে কখনোই একটা সুশৃঙ্খল রাষ্ট্র, একটা সুশৃঙ্খল পৃথিবী গঠন হতে পারে না। তো আল্লাহ রাব্বুল আলামিন আইন আমাদের জন্য দিয়ে দিয়েছেন এবং এটাই হলো সর্বোত্তম আইন, সর্বোত্তম বিধান, যেখানে এরকমের কিসাসের বিধান থাকলে নিঃসন্দেহে হত্যার জন্য এটা সবচেয়ে বড় প্রতিকার হবে।
জি জি। শুকরান জাযাকাল্লাহ মহতারাম, অত্যন্ত চমৎকার ভাবে আপনি আলোচনা করেছেন, আশা করি দর্শক বুঝতে পেরেছেন। আমরা দেখতে দেখতে প্রোগ্রামের একদম শেষ প্রান্তে চলে আসছি। মহতারাম, অত্যন্ত কষ্ট করে আপনি আজকে আমাদেরকে সময় দিয়েছেন। আমরা আপনার কাছ থেকে না চাইতেও বিদায় চাইতে হচ্ছে। সর্বশেষ আপনার মুখ থেকে আমরা বিদায় লগ্নে Education Times এর ব্যাপারে এক মিনিট একটু শুনতে চাই, এর মাধ্যমে আমরা আপনার কাছ থেকে বিদায় নেব ইনশাআল্লাহ।
Education Times যে উদ্যোগটা নিয়েছে নিঃসন্দেহে একটা চমৎকার উদ্যোগ। সমসাময়িক এবং জীবন ঘনিষ্ঠ বিভিন্ন বিষয়ে প্রতিদিন বাংলাদেশের প্রখ্যাত ইসলামিক স্কলারদের যে যে আলোচনা উপস্থাপন জনগণের সামনে করা হয়, মানুষ ঘরে বসেই দেখতে পায়। নিঃসন্দেহে এর জন্য Education Times এর সাথে যারা যুক্ত আছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন পরকালে তাদেরকে উত্তম জাযা দান করবেন এবং দুনিয়াতেও তাদেরকে সম্মানিত করবেন বলে আমি আশা রাখি এবং আমিও তাদের জন্য দোয়া রাখছি।
আমিন, আল্লাহুম্মা আমিন। আমরাও Education Times এর পক্ষ থেকে আপনার জন্য সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ রাব্বুল আলামিন আপনার হায়াতে রিজকে আমলে বারাকা দান করুন, সুস্বাস্থ্যের সাথে দীর্ঘ নেক হায়াত দান করুন। আপনার কাছ থেকে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত।
ওয়ালাইকুম আসসালাম।